আসসালামু আলাইকুম। আজকের ব্লগে মূলত আমি আছি কর্ণফুলী নদীর তীরে। কর্ণফুলী নদীর তীরে আমাদের চট্টগ্রাম শহর এবং এই কর্ণফুলী নদীকে এই নগরীর লাইফলাইন হিসেবে বিবেচনা করা হয়। কর্ণফুলী নদী ভারতের মিজোরামের মমিত জেলার সৈতাগ্রাম লুসাই পাহাড় হতে শুরু হয়ে পার্বত্য চট্টগ্রাম ও চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চট্টগ্রামের পতেঙ্গার কাছে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই নদীটির মোহনাতে বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম বন্দর অবস্থিত। এই নদীর দৈর্ঘ্য প্রায় 320 কিলোমিটার। রাঙ্গামাটি জেলার বরকল উপজেলার তেগা নদীর মোহনা বা টেগামুখ হতে বড় হরিণার মুখ পর্যন্ত এই 6 কিলোমিটার কর্ণফুলী ভারত বাংলাদেশের সীমানা নির্ধারণ করেছে। 6 কিলোমিটার নদীর ডান পাশে ভারত এবং বাম পাশে আমাদের এই বাংলাদেশ। এই নদীটিকে বলা হয় সবচেয়ে খরস্রোতা নদী এবং এই নদীটিকে কেন্দ্র করে অনেক কবিরা লিখেছেন তাদের কবিতা, ব্যাখ্যা করেছেন এই নদীর সৌন্দর্য গানের মাধ্যমে, ছন্দের মাধ্যমে এবং তাদের সাহিত্য চর্চার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন আমাদের এই কর্ণফুলী নদীর নান্দনিক সৌন্দর্য। এই নদীটির নামকরণেও রয়েছে অনেক চাঞ্চল্যকর তথ্য। থমাস হার্বার্ট লেউনের A Fly on the Wheel বইয়ে লেখা আছে, একবার কোনো এক পূর্ণিমা রাতে চট্টগ্রামের এক রাজকুমারী ও রাজকুমার দম্পতি কাইঞ্চাখালে নৌবিহারে জ্যোৎস্নারাতের সৌন্দর্য উপভোগ করছিলেন। ঢেউ খেলানো জলের উপরিভাগে চাঁদের প্রতিবিম্বের সৌন্দর্য উপভোগ করার সময় রাজকুমারী নদীর উপর কিছুটা ঝুঁকে পড়ে এবং ঠিক তখনই তার কানের উপরের চুলে আটকানো ফুল হঠাৎ করে নদীতে পড়ে যায়। এই ফুলটি রাজকুমার তার চুলে গুঁজে দিয়েছিলেন, সেজন্য এটি তার কাছে মহামূল্যবান। রাজকুমারী ফুলটি হারানোর পর শোকাহত হয়ে পড়েন। ফুলটি উদ্ধারের জন্য সে তৎক্ষণাৎ নদীতে ঝাঁপ দিয়ে ব্যর্থ হন। পরিবর্তে তীব্র স্রোতে তিনি নদীতে তলিয়ে যান। রাজকুমারীকে উদ্ধার করতে রাজকুমার নদীতে ঝাঁপ দেন, তিনিও তাকে উদ্ধারে ব্যর্থ হন। শোকাহত রাজকুমার মৃত্যুর পরে রাজকুমারীর সঙ্গে মিলিত হওয়ার জন্য নিজেকে নদীতে ডুবিয়ে দেন। এই ট্র্যাজেডির কারণে কর্ণফুল শব্দ থেকে এই নদীর নাম হয়েছে কর্ণফুলী। সব মিলিয়ে আজকের এই উৎপত্তিগত এবং সৌন্দর্যের ব্লগটি আপনাদের কেমন লেগেছে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।